আমি মোহাম্মদ রেজাউল হক, সদস্য সচিব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশ বাস্তবায়ন কমিটি। আপনারা জানেন যে আজকের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন আয়োজন অনুষ্ঠান হয়েছে, আয়োজন করা হয়েছে। এই মানববন্ধনের কারণ হচ্ছে যে আপনারা বিগত দিনে জাতীয় পত্রিকা এবং সাংবাদিক বন্ধুগণ আপনারা বারবার খবর প্রকাশ করেছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। এরপরে খবর করেছেন হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ফাইলে মাননীয় প্রধান স্বাক্ষর করেছে, প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যায়ক্রমে জাতীয়করণের যে ঘোষণা সেটাও শুভঙ্করের ফাঁকি। এবং গত তিনে নভেম্বর আপনারা যে যে সংবাদ প্রকাশ করেছেন সেটা হচ্ছে যে হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণের ফাইলে মাননীয় প্রধান উপদেষ্টার অনুমোদন, সেটাও এখন শুভঙ্করের ফাঁকির মতো। কারণ আপনারা জানেন আগামী বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনের পূর্বে যদি এই সরকারের অনুমোদন দেওয়া প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত না হয় তাহলে পরবর্তী সরকার সেই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করবে কিনা এটা আমাদের সন্দেহ। সেই সন্দেহ থেকে আমাদের সেই জায়গা থেকে আমরা আজকের মানববন্ধনে হাজির হয়েছি এবং এই মানববন্ধন থেকে বলতে চাই যে যাচাই বাছাইকৃত হাজার নব্বইটি লাগবে না, পনেরোশো উনিশটি লাগবে না, আঠারো হাজার অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা লাগবে না। আপনাদের হিসাবে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের সচিব, সংশ্লিষ্ট যারা আছেন, আপনাদের দৃষ্টিতে যে কয়েকটি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের জন্য যোগ্য হয়েছে সেটি আজকেই ফাইল স্বাক্ষর করে এই জাতিকে দেখিয়ে দিবেন আপনারা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিয়াল্লিশ বছরের যে অবহেলা, সেই বঞ্চিত, সেই বৈষম্য, সেই বৈষম্য থেকে আপনারা এই বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের সরকার সেই বৈষম্য দূরীভূত করার লক্ষ্যে আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন। এবং সেই সাথে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগকে অনুরোধ করব যে আপনাদের পদক্ষেপের কারণে মাননীয় প্রধান উপদেষ্টার অনুমোদন দেওয়া প্রতিষ্ঠানগুলো যেন আর না বিফলে না যায় এবং আপনাদের অবহেলার কারণে এই গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার রক্তের বিনিময়ে রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আছে সেই সরকার যেন ব্যর্থ না হয়। আপনাদের অযোগ্যতার কারণে আজকে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে আপনাদেরকে এই রাষ্ট্র এবং এই শিক্ষক সমাজ কোনোদিন ক্ষমা করবে না। কারণ সকলেই জানেন আপনারা হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর ফাইলে মাননীয় প্রধান উপদেষ্টা তিন নভেম্বর আপনার অনুমোদন দিয়েছেন। অনুমোদন দেওয়ার পরেও আজকে দুই মাস অতিবাহিত হচ্ছে, সরকারের শেষ সময় হচ্ছে, কিন্তু মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ কেন এটা এখন পর্যন্ত কার্যকর করতে পারতেছে না? আপনাদের মাধ্যমে প্রশ্ন রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।